নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি হাঁসের ডিম দিয়ে ফুলকপি রান্নায়। তো আজকে হাঁসের ডিম তো আগেই সিদ্ধ করে রেখেছি, তারপর ফুলকপি আলুটা ভালো করে ভেজে নিয়ে কাঁচা লঙ্কা আর একটু পোস্ত, কাজু বাদাম, একটু রসুন, একটু পেঁয়াজ, টমেটো, ধনে পাতা সব রকম নেওয়া হয়েছে। এবার ডিমটা ভালো করে আমি ভেজে নেবে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটু তেজপাতা, জিরে, একটু শুকনো লঙ্কা সব রকম দিয়ে, আর যে পেস্টটা করে রেখেছিলাম পোস্ত, কাজু বাদাম ওইসবের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এতে কিন্তু হলুদ খুব অল্প পরিমাণ দিতে হবে, নুন দিয়ে দিয়েছি। এবার একটু গুঁড়ো লঙ্কাও দিতে হবে, একটু মিষ্টি, আর হলুদ একদম অল্প পরিমাণ, আগেই আমি বললাম। তো দেবার পর একটু ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেবার পর যখন একদম মশলাটা বেশ জল ছেড়ে দেবে, তাতে একটু কড়াইশুঁটি, একটু টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। নাড়া হয়ে গেলে ফুলকপি আর আলুগুলো দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। ফুলকপিগুলো তো আগেই আমি সিদ্ধ করে রেখেছিলাম। জল দেবো এবং তার সঙ্গে একটু হালকা পরিমাণ দুধ দেব। এবার দেখুন বেশ সাদা সাদা হয়েছে বা হাঁসের ডিমটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঢাকনা দিয়ে একদম গরমা গরম রেডি হয়ে গেছে। একটি রুটি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো জিনিস দিয়ে আপনারা খেতে পারেন, দারুণ সুস্বাদু। আর আপনারা অবশ্যই নিজেরা করে দেখবেন বাড়িতে।